আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ দুই এই ভিডিওতে দেখব বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের চূড়ান্ত সময়সূচি এবং দুই দলের টেস্ট স্কোয়াড প্রথমে দেখব দুই ম্যাচ টেস্ট সিরিজের চূড়ান্ত সময়সূচি বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারো থেকে পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় সকাল দশটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল টিকেট স্টেডিয়াম সিলেট বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার সিরিজের শেষ এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশ থেকে তেইশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল দশটা ভেনু শেরে বাংলা জাতীয় টিকিট স্টেডিয়াম মিরপুর এখন দেখব আয়ারল্যান্ড টেস্ট স্কোয়াড 1 এন রু বালবার্নি ব্যাটার এবং ক্যাপ্টেন 2 কেট কারমাইকেল ব্যাটার 3 স্টিফেন ডুহেনী উইকেট কিপার ব্যাটার 4 হেরিটেক্টর ব্যাটার 5 লরকান টাকার উইকেট কিপার ব্যাটার 6 পল স্টার্লিং অলরাউন্ডার 7 এনডি ম্যাকব্রাইল অলরাউন্ডার 8 কার্টিস ক্যাম্পার অলরাউন্ডার নয় ম্যাথিউ হামফ্রেস অলরাউন্ডার দশ চর্ডান নীল অলরাউন্ডার এগারো ক্রাহাম হিউম বলার বারো বেরি ম্যাকার্থি বলার তেরো ক্রেট ইয়ং বলার চোদ্দ গ্রাবিল হুয়ে বলার এবং নাম্বার পনেরো লিয়াম ম্যাকার্থি বলার এখন দেখব বাংলাদেশ টেস্ট স্কোর নাম্বার এক হাজমুল হুসাইন শান্ত ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার দুই মুশফিকুর রহিম ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার চার জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান সাদমান ইসলাম অনিক ব্যাটসম্যান নাম্বার ছয় মাহমুদুল হাসান জয় ব্যাটসম্যান নাম্বার সাত মমিনুল হক সৌরভ ব্যাটসম্যান নাম্বার আট মেহেদি হাসান মিরাজ অলরাউন্ডার নাম্বার নয় হাসান মাহমুদ ফাস্ট বলার নাম্বার দশ নাহিদ রানা ফাস্ট বলার নাম্বার এগারো তাইজুল ইসলাম স্পিন বলার নাম্বার বারো সৈয়দ খালেদ আহমেদ ফার্স্ট বলার নাম্বার তেরো এবাদত হুসাইন চৌধুরী ফাস্ট বলার নাম্বার চোদ্দ হাসান মুরাদ স্পিন বলার দুই দলের টেস্ট স্কোয়াডে কোন স্কোয়াডটি শক্তিশালী হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং